ক্ষণিকের এই জীবনে কত কিছুই চাওয়ার থাকে আর কতই না কিছু পাওয়ার থাকে। অদকি আমরা সব পাই? আমাদের চাওয়াটা থাকে অসীম। যত পাই তত চাই, যত পাই তত চাই, কিন্তু এই চাওয়া আমাদের সকল জিনিস পূরণ হয় না। কোনো একদিন সময় আসবে যেদিন শত চাওয়ার মাঝেও আমাকে চলে যেতে হবে রবের ডাকে সাড়া দিয়ে। হয়তো এই কবরের মাটি আমার চাওয়া পাওয়ার পূর্ণতা ঘটাবে। দুনিয়া যতদিন আমি বেঁচে থাকি, দুনিয়ার কোনো জিনিস আমার চাওয়া পাওয়ার পূর্ণতা দিবে না। আমার শুধু চাই, আমার আরও চাই, আরও লাগবে, আরও কিছু লাগবে। একটা বাড়ি হয়েছে, 10টা বাড়ি লাগবে। 1 কাঠা জমিন হয়েছে, 10 কাঠা জমিন লাগবে। একটা শোরুম হয়েছে, আরও 10টা শোরুম চাই। আমার শুধু চাই আর চাই, চাওয়ার মাঝে কোনো কমতি নেই আমার। হয়তো একটা সময় এমন আসবে যে সময়টা কবরের মাটি আমাকে ডাকবে, আমার রব আমাকে ডাকবে, ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। আমরা আল্লাহর ডাকে নির্দিষ্ট সময়ে সাড়া দিয়ে যখন চলে যাব, সেদিন আমাদের হয়তো এই চাওয়া পাওয়ার পূর্ণতা ঘটবে। তারপর থেকে আমাদের শুরু হবে আরেকটা নতুন জীবন, যে জীবনে আমার দুনিয়ার প্রত্যেকটা কর্মের হিসাব দিতে হবে। কোন পথে আমি আয় করেছি, কোন পথে ব্যয় করেছি, এত চাওয়া পাওয়া যে আমার ছিল, এই চাওয়া পাওয়াগুলো কি আমার হালাল ছিল না হারাম ছিল? কোন পথে আমি এত চাওয়া পাওয়া অর্জন করেছি? সকল চাওয়া হয়তো আমার পূর্ণ হয় নাই, সকল চাওয়া হয়তো আমার পাওয়া হয় নাই, কিন্তু কিছুটা তো হয়েছে। যে কিছুটা হয়েছে, এটা কি হালাল পথে ছিল নাকি হারাম পথে ছিল, সে হিসাবটা আমাকে সেখানে দিতে হবে। বনি আদম, শুনে রাখো, কেয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া আল্লাহ তোমাকে এক কদম সামনে আগাতে দিবে না। ওই পাঁচটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হচ্ছে, তুমি দুনিয়াতে কিভাবে আয় করেছো, কিভাবে উপার্জন করেছো, কোন পথে উপার্জন করেছো, বৈধ পথে উপার্জন করেছো না অবৈধ পথে উপার্জন করেছো। আর এই যে উপার্জন করে যে অর্থ সঞ্চয় করেছো, এই সঞ্চয়কৃত অর্থগুলো আবার কোন পথে ব্যয় করেছো? হালাল পথে ব্যয় করেছো নাকি হারাম পথে ব্যয় করেছো? আফসোস, আমাদের সেই জবাবটুকু দিতে হবে। অদৌ কি আমাদের সেই খবর আছে? কোনো খবর নাই। দুনিয়ার চাওয়া পাওয়া নিয়ে ব্যস্ত। আমাদের আরও লাগবে, আরও দরকার, আরও প্রয়োজন। এত চাওয়া পাওয়া আমাদের কোনো দিন হয়তো শেষ হবে না। ওই কবরের মাটি শেষ করবে আমাদের চাওয়া পাওয়া, আর পরকালে যখন উঠব তখন সেখানের হিসাবটা হবে অন্যরকম। ও প্রিয় দোস্ত বুজুর্গ, আসুন আমরা এ ধরনের চাওয়া পাওয়া থেকে বিরত থাকি, নিজেদেরকে সংযত করে চলি। আসুন পরকালকে নিয়ে ভাবি, পরকালের চিন্তা চেতনা বুকে লালন করি, আল্লাহর ইবাদতগুলি আমাদের নিজের লাভে, নিজের স্বার্থে আমরা পালন করি, হয়তো আল্লাহ আমাদেরকে মুক্তি দান করবেন।